আমার দৃষ্টিতে এবার যে নির্বাচন আয়োজন হতে যাচ্ছে সেই নির্বাচনের নাম আমরা দিতে পারি অন্ধকারের ভোট। শেখ হাসিনার সময় অপবাদ ছিল রাতের ভোট, তবে এবারের যে ভোটের আয়োজনের প্রেক্ষাপট আমরা দেখলাম এটা হয়ে যাচ্ছে অন্ধকারের ভোট। গতকালকে নির্বাচন কমিশনের ইস্যুতে আমার দেশ পত্রিকা সরকারের বা নির্বাচন কমিশনের যে নির্বাচন আয়োজনের প্ল্যান পরিকল্পনা, এটাকে আসলে কোনো স্পেসিফিক দলের জন্যই করা হচ্ছে, বিষয়টা কিন্তু এরকম প্রশ্ন তুলে দিবে। ডক্টর ইউনুস সারা পৃথিবীকে দেখানোর জন্য যে নির্বাচন আয়োজন করতে যাচ্ছিলেন সেই নির্বাচনে তিনি নিজেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন। আমার দেশ পত্রিকা চাঞ্চল্যকর রিপোর্ট করেছে ভাই। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই, ধরেন আপনি আপনার বাড়িতে দাওয়াতের আয়োজন করছেন, তো দাওয়াতের মধ্যে একটা কমন জিনিস হচ্ছে খাবার, I mean হচ্ছে রাইস। এবার বিরিয়ানি খাওয়ান, সাদা ভাত খাওয়ান, পোলাও খাওয়ান, এটা তো থাকতে হবে। এখন আপনি যদি দাওয়াতের আয়োজনটা একটু খরচ কমানোর জন্য আপনি রাইসটাই বাদ দিয়ে দেন, মুরগি দিলেন, গরু দিলেন, চাপ দিলেন, কাবাব দিলেন, শশা দিলেন, আয়োজনটা কি পরিপূর্ণ হবে? নিশ্চয় হবে না। এবার আসেন মূল কথায়। একটা সূত্র বলছে আমার দেশ পত্রিকা যেটা ছাপাইছে যে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী যারা থাকবে তাদেরকে নিয়ে মোটামুটি একটা বৈঠকের আয়োজন করছে সরকার, আর সবগুলা বাহিনীর সাথে বসবে। সুন্দর, কারণ সবার সাপোর্টিং দরকার। কিন্তু একটা নির্বাচন কতটা সুষ্ঠু হচ্ছে এটা মনিটরিং করার জন্য যে দুইটা জিনিস দরকার, সিসিটিভি ক্যামেরা এবং কি ড্রোন। এরপর পাশাপাশি পুলিশের শরীরে বডি ক্যাম থাকবে। এরকম কিন্তু সুন্দর সুন্দর বক্তব্য আমরা শুনছিলাম যে এবারে নির্বাচনকে পরিচ্ছন্ন করার জন্য যেন কোনো প্রশ্ন তৈরি না হয় যে এখানে কি ভোট চাপাচাপি হইলো, ভোট কি লুট হইলো, ভোটের বাক্স কেউ নিয়ে গেল কিনা। যেমন শেখ হাসিনা রাতের ভোট করছে, এটার সপক্ষে রাতের বেলা যে ভোট চাপছে কোনো প্রমাণ কিন্তু ওইভাবে কেউ দিতে পারে নাই। তো এখন এটা কেন দিতে পারে নাই? কারণ তখন কমিশনের মধ্যে নিশ্চয়ই এগুলো ছিল না, ড্রোন ব্যবহার করা হয় নাই, I don't know, আমি জানি না হয়েছে কিনা, সিসিটিভি ছিল কিনা। তো যদি ওইগুলা থাকে থাইকেও যদি এই অভিযোগ হয়, আর এখন নির্বাচন কমিশনের যে ড্রোন ব্যবহারের সিদ্ধান্ত ছিল সেখান থেকে নাকি তার সইরা আসছে, মানে নির্বাচন যে কেন্দ্রগুলো থাকবে সেখানে ড্রোনের ব্যবহার হবে না কেন? দ্বিতীয় আরেকটা পরিবর্তনের কথা বলি, যেটা জবান ছিল সেখান থেকে নড়ে যাচ্ছে কমিশন। একইভাবে কার্যপত্রে নির্বাচনী প্রার্থী, দ্বিতীয় হচ্ছে কর্মী সমর্থক, নির্বাচনী কর্মকর্তা এবং ভোটারদের গতিবিধি নজরদারির জন্য কেন্দ্রে কেন্দ্রে যে গোপন সিসিটিভি ক্যামেরা ব্যবহারের নীতিগত সিদ্ধান্ত হয়েছিল কমিশন তা থেকেও সরে আসছেন। ভাই এই লাইনটা আমি মানতে পারলাম না। এখন প্রশ্ন কেন, তাই না? দুইটা কেন আসছে। আবার আসেন, নির্বাচনী ব্যয়কে নিয়ন্ত্রণের অংশ হিসাবে কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। ওই যে প্রথমে বললাম যে আপনি দাওয়াত খাওয়াবেন, রাইসটাই বাদ দিয়ে দিবেন, পোলাওটা বাদ দিয়ে দিবেন, অথবা আপনি সাদা ভাতটা বাদ দিয়ে দিবেন, বাকি আয়োজনটা কি কনফ্লিক্ট হবে না? প্রশ্ন উঠবে না? এখন আমার কাছে মনে হচ্ছে যে এই যে বিষয়গুলা, এটা কেন হচ্ছে? তার মানে কি কেন্দ্রে ভোট চাপানোর সিদ্ধান্ত হবে, একটা নির্বাচন হইলো, আমরা সারা বাংলাদেশের মানুষ গণমাধ্যম থেকে জানবো। তো গণমাধ্যমগুলোকে নিরপেক্ষ, প্রত্যেকটা টেলিভিশন সেন্টারের মালিক আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ছিল, এখন বিএনপির কারো জামাতের এনসিপিরও আসছে, গণমাধ্যম তাদেরও আছে।
যার যারটা তারা তারা মানে প্রকাশ করবে, প্রমাণ করবে। তাহলে নির্বাচন কমিশন ব্যয় সংকোচনের জন্য এখন এখানে যে ব্যয়টা, এইটাই তো হচ্ছে মূল পরিচ্ছন্ন, যে একটা সরকার বা একটা নির্বাচন কমিশন কি পরিমাণ স্বচ্ছ নির্বাচন দিচ্ছেন সেটাকে প্রমাণের জন্য তাদেরই তো মানে সামহাও গণমাধ্যম বলুক বা বিভিন্ন জায়গা বলুন, সবার সামনে নিজেদের অবস্থানটা ক্লিয়ার রাখার জন্য তো বলতে পারতো যে দেখেন ভাই, আমরা সিসিটিভি লাগাই দিচ্ছি, আমরা ড্রোন ব্যবহার করছি যেন কোথাও কোনো কারচুপি না হয়, লুটপাট, ভোট কেন্দ্র দখল না হয়, আর যদি হয় তাহলে সেন্ট্রাল থেকে আপনার একদম যে কোনো জায়গায় একটা অ্যাকশন নেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে যে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে তাদেরকে তো নির্দেশনা দেওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, এইভাবে যদি নির্বাচনটা হয় তাহলে এটা কি অন্ধকারের নির্বাচন হচ্ছে না? ডক্টর ইউনূস কি জানেন যে এই তথ্যগুলো তলে তলে ঘটতেছে? যদিও নির্বাচন কমিশন স্বাধীন প্রতিষ্ঠান, কিন্তু এখন অনেক প্রশ্ন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কেন টাকার কি এতই অভাব? কত টাকা তো কত দিকে লুটপাট হয়ে যাচ্ছে, এখনো হচ্ছে, কমিশন বাণিজ্য চলতেছে, তো মানে কেন নির্বাচনের ইস্যুটাতে এটা খুবই একটা বড় ধরনের অভিযোগ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, যে তিনি কি প্রয়োজন শেষে ছুড়ে ফেলে দিলেন টিস্যুর মতো, নাকি আসলে ওনার মধ্যে অন্য কোনো চিন্তা আছে? নাকি আমরা যখন ভাবছি যে ছুড়ে ফেলে দিয়েছেন প্রয়োজন শেষে, যে তাদেরই আসলে এমন এমন দাবি দেওয়া ছিল যেটা পূরণ করতে গেলে খোদ ডক্টর ইউনূসের সরকার বা ডক্টর ইউনূস নিজেই আগামী দিনগুলোতে বিপদে পড়তে পারেন। আলোচনায় খুবই এই মুহূর্তে মুখরোচক একটা শব্দ আসছে যে প্রয়োজন শেষে ছুড়ে ফেলে দিলেন ডক্টর ইউনূস। আর এই দাবিটা হচ্ছে আমাদের সাংবাদিক জিল্লুর রহমান ভাইয়ের। তবে এই দাবির আগে হাসনাত আব্দুল্লাহর দুইটা পোস্ট এখানে কানেক্টেড। জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করে নাই, আপনাদের খেয়াল থাকার কথা। এমনকি অভিযোগ আছে জুলাই সনদের ওই অনুষ্ঠানের দিনে জুলাই যোদ্ধা যারা তারা সবাই দাওয়াত পায় নাই, হাতে গোনা দুই চার পাঁচটা পরিবার দাওয়াত পাইছে। প্লাস এই যে জুলাই সনদটা প্রস্তুত করা হলো সেখানেও <clears throat> রাজনৈতিক দলগুলোকে যতটা প্রায়োরিটি দেওয়া হয়েছে, জুলাই সনদের সাথে কানেক্টেড জুলাই যোদ্ধা যারা তাদের সাথে ডক্টর ইউনূস আলাদা বা তার এই ঐকমত্য কমিশন আলাদা কোনো বৈঠক করেনি। যারা স্বাক্ষর করেনি এনসিপি সহ অনেকেরই বক্তব্য যে এখানে যে জিনিসগুলো দরকার ছিল সবকিছু নাই, তবে সরকার বলছে এইটাকে আর পরিবর্তনেরও সুযোগ নাই, বাকিরা সাইন এমনিতেই করবে, দুই একটা দল সাইন না করলে এতে জুলাই সনদ বাধাগ্রস্ত হবে না। এই যখন টার্ম অফ কনফ্লিক্ট, তখন হাসনাত আব্দুল্লাহ একটা ছবি পোস্ট করেছিলেন যে প্রধান উপদেষ্টা যখন বাংলাদেশে আসলেন তখন ওনাকে রিসিভ করতে গেল কারা? এই সমন্বয়করা। আর আরেকটা ছবি হচ্ছে জুলাই সনদের স্বাক্ষরের দিনের ছবি, ওই দিন ওনার সাথে কারা? ক্ষমতার কাছাকাছি যারা যেতে চায় তারা। তো এনসিপি কে যেতে চায় না, এনসিপিও কিন্তু রাজনৈতিক দল, এটা মাথায় রাখতে হবে। হাসনাত আব্দুল্লাহ নিজেও কিন্তু একটা রাজনৈতিক দলকে এখন লিড করেন, তিনি এমন না জুলাই যোদ্ধা, তার কিন্তু এখন পরিচয় হচ্ছে তিনি পলিটিশিয়ান, বয়স কম ঠিক আছে, বাট একটা দলের বড় ধরনের ভূমিকা তারা রাখেন। সো এটাকে আমরা পলিটিক্যালি পোস্ট নিব যে একটা দল তারা ডক্টর ইউনূসের কাছে যা চাচ্ছে তা পাচ্ছে না, সেখান থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে বসছে।
আবার এই এনসিপি গতকালকে জামাত ইসলামকে নিয়ে যেই বক্তব্য দিচ্ছে যে প্রতারণা করতেছে জামাত জাতির সাথে, সোজা হিসাব। আপনি নাহিদের পোস্ট দেখছেন, নাসির পাটোয়ারির বক্তব্য শুনছেন, সবাই একদিন ধারাবাহিকভাবে জামাতের অনেকটা মুখোশ খুলে দেওয়ার মতন অবস্থা। যদিও জামাত বলছে নাহিদের বক্তব্য অসত্য, কোন সংস্কারে জামাত সহযোগিতা করতেছে না। এই যে বক্তব্যগুলো এখন আমাদের হাসনাত আব্দুল্লাহরা দিচ্ছেন, জাতির মধ্যে একটা বড় অংশ নেগেটিভ দিচ্ছে। কেন? যে ভাগে বানে নাই, অথবা টার্গেটেড আসনটা তারা ঠিকমতো পায় নাই, তলে তলে অনেক দাবি দেওয়া ছিল, আলোচনা চলতেছিল এনসিপি কার সাথে যাবে, বিএনপি নাকি জামাত, তো সেখানে কয়টা সিট পাবে না পাবে, দেন দরবার, তলে তলে অনেক কিছু ঘটে। হয়তো এখানে কোনো জায়গায় হিসাবে মেলে নাই, আর যদি হিসাবে মিলে নাই দেখাই আজকে এসে তারা এই তথ্যগুলো দিচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ এমন পোস্ট করতেছেন, নাহিদ এমন বক্তব্য দিচ্ছেন, তারপর হচ্ছে যে আপনার কি বলা হয় যে নাসির পাটোয়ারি এমন বক্তব্য দিচ্ছেন। কিন্তু গতকালকের আগ পর্যন্ত আমরা দেখছি জামাত এনসিপি ভাই ভাই, এটি দেখছি গত এক বছরের উপর সময়কাল। এখন হঠাৎ করে যে হাসনাত আব্দুল্লাহর যে ছবিটা, সেখানে তিনি একটা লেখাও লিখছেন যে কি জানি আন্দোলনের সময় রক্ত দেওয়ার সময় কারা আর ক্ষমতার কাছাকাছি যাওয়ার সময় কারা। একটা মিনিংস ছিল যে যে প্রয়োজন মতো কাউকে ব্যবহার করা যায়, পরে সরে ফেলা যায়, এরকম একটা মিনিংস কিন্তু এখান থেকে তৈরি হয়েছে। তো সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে রাজনৈতিক দল হিসাবে এনসিপি কে তৈরি করে তাদেরকে ব্যবহার করছেন তার ক্ষমতাকে পাকাভুক্ত করার জন্য, অথবা যে চাপগুলা ছিল সেগুলাকে কাভার করার জন্য? আবার যখন বিএনপির একদম সর্বোচ্চ ব্যক্তি এই মুহূর্তে জনাব তারেকরহমান, ওনার সাথে লন্ডনে দেখা করলেন, তিনি আর একটু বড় একটা সাপোর্ট পাইলেন, যার কারণে ছোটটা যেটা এনসিপি এটা দরকার ছিল না। বিষয়টা কি এরকম নাকি না যে এনসিপি তলে তলে অনেক কিছু ডক্টর ইউনূসকে মানে আসনে রাইখা বাগায় নিতে চাইছে, যেটা ডক্টর ইউনূস ভাবছে যে ভাই আগামী দিনে তো আমার জবাবদিহিতা আছে। আসলে ভেতরের গল্প কি, এগুলা সময়টা সময় না আসলে আপনি অসময়ে যখন কথা বলবেন মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে। এখন <clears throat> আমরা যেটা ক্যাপশন দিচ্ছি এটা হচ্ছে কালের কণ্ঠে ডক্টর সরি মানে আমাদের জিল্লুর রহমান সাংবাদিকের একটা ইস্যু, যে তিনি লিখছিলেন প্রয়োজন শেষে রূপ বদলালেন ডক্টর ইউনূস, মানে প্রয়োজন শেষ তো কি রূপ বদলালেন ডক্টর জিল্লুর রহমান ভাই, যেটা এখানে বুঝাতে চাইলেন তার বক্তব্যতে জুলাই অভ্যুত্থানের সামনে দাঁড়ানো যুবকদের দাবি ছিল জুলাই সনদ, অথচ জুলাই সনদের অনুষ্ঠানে তারা অনুপস্থিত ছিল। এক বছর ধরে তাদের কথাই এগিয়ে আনা হয়েছিল এই সনদ, তবে শেষ মুহূর্তে তাদের ছাড়া সনদে স্বাক্ষর হলো। আসলে ভেতরের রাজনীতি কি ঘটতেছে বাহির থেকে আমরা বোঝার সুযোগ নাই। তবে আমার কাছে মনে হয় যে এক হাতে তালি বাজে না।